বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে থাকবে আপনারা যারা 2025 সালে অনুষ্ঠিতব্য বিএ বিএসএস পরীক্ষা 2024-এ সিভিক এডুকেশন-২-এ অংশগ্রহণ করেছেন, অতএব 17/10/2025 ইন তারিখে আপনাদের সিভিক এডুকেশনের 2-এর প্রশ্নটি শেয়ার করব। সেই প্রশ্নটা আমি আপনাদের দেখাচ্ছি, কারণ আমাদের পরবর্তী বেচের অনেক শিক্ষার্থীর এই প্রশ্নটা মানে আপনার গুরুত্বপূর্ণ হয় যে তারা কোন কোন প্রশ্নগুলো বাদ দিয়ে পড়বে সেই সম্পর্কে তাদের একটি সঠিক ধারণা পায়। সেই জন্য শিক্ষার্থী এখানে এটা শেয়ার করা। তবে শিক্ষার্থী এখানে আমি আপনাদের সেই সাথে আরেকটা বিষয় বলবো। আমি আপনাদের কয়েকদিন আগে আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে আমি আপনাদের সংক্ষিপ্ত একটা সাজেশন দিয়েছিলাম, সেখান থেকে আলহামদুলিল্লাহ সবগুলো প্রশ্ন এখান থেকে কমন পড়েছে। তাছাড়াও আমার সাজেশনের প্রশ্নগুলো কোথায় থেকে এসেছে সেটা আমি আপনাদেরকে একটু বলবো, বেশি সময় নষ্ট করব না। দেখেন, ইতিহাসের বিবর্তন দ্বারাই কিভাবে বাংলাদেশ নামের উৎপত্তি হয়, এটা আমার সাজেশনের 3 নম্বর প্রশ্ন। ইতিহাসের বিবর্তন দ্বারা কিভাবে বাংলাদেশ নামের উৎপত্তি হয় আলোচনা করুন, 100% আমি ইম্পর্টেন্ট দিয়েছিলাম, ইনশাল্লাহ কমন পড়েছে। পর দেখেন 1952 সালের ভাষা আন্দোলনের গুরুত্ব তাৎপর্য, এই দেখেন এই প্রশ্নটা হলো আমাদের এখানে 4 নম্বর প্রশ্ন। এই যে এখানে দেখেন লেখা আছে ভাষা আন্দোলনে 1952 সালের ভাষা আন্দোলনের গুরুত্ব, এই যে বাংলা ভাষা আন্দোলনের তাৎপর্য যেভাবেই বলেন, এই 4 নম্বর প্রশ্নটা আমি আমার সংক্ষিপ্ত সাজেশনও দিয়েছিলাম আর এখানেও বলেছি, এটা 95% আমি ইম্পর্টেন্ট দিয়েছিলাম এই প্রশ্নটি। এরপর শিক্ষার্থী এখানে আপনাদেরকে 8 নম্বর প্রশ্নটা যে বাংলাদেশের সামগ্রিক আর্থসামাজিক অবস্থার প্রেক্ষিতে পারিবারিক কর্মসূচি, যে 8 নম্বর পরিকল্পনা কর্মসূচি, 8 নম্বরের প্রশ্নটা আছে, আমি আপনাদেরকে একটু দেখাবো। এই যে দেখেন এখানে বাংলাদেশের সামগ্রিক আর্থসামাজিক অবস্থার প্রেক্ষিতে পরিবার পরিকল্পনা কর্মসূচি বাস্তবায়নের চ্যালেঞ্জসমূহ দেখেন দেওয়া আছে। ওখানে লেখা ছিল যে কর্মসূচি বাস্তবায়নের সমস্যাগুলো আলোচনা করুন, ওখানে চ্যালেঞ্জ দিয়েছি 1 নম্বর প্রশ্নে। আরেকটা প্রশ্ন দেখেন, পরিবার কর্মসূচি সমস্যাগুলো বাস্তবায়নের সমস্যাগুলো বা প্রতিবন্ধকতার সমূহ আলোচনা করুন। এই প্রশ্নটা 95% ইম্পর্টেন্ট দেওয়া ছিল, আলহামদুলিল্লাহ, যাই হোক এটা কমন পড়েছে। এবার আমি আপনাদেরকে এখানে যেটা বলবো যে আমাদের সাজেশনের 14 নম্বর যে প্রশ্নটা, সেটা ছিল আমাদের পরিবেশ দূষণের কারণসমূহ বর্ণনা করুন। দেখেন এই যে লেখা আছে পরিবেশ দূষণের কারণসমূহ বর্ণনা করুন, এটা ছিল 95% ইম্পর্টেন্ট দেওয়া ছিল। যাই হোক শিক্ষার্থী, এবার আমরা এখানে বিষয়টা আলোচনা করব যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমাদের সাজেশন থেকে কোন কোন প্রশ্নগুলো এসেছে।
প্রথমত শিক্ষার্থী এখানে দেখেন যে ৯ নম্বর যে প্রশ্নটা, সেটা আমাদের পরীক্ষার ৯ নম্বর, আমার এখানেও ৯ নম্বরের প্রশ্নটা দেওয়া আছে, সভ্যতা কি, দেখতে পাচ্ছেন। এরপর শিক্ষার্থী যে ১৩ নম্বর প্রশ্নটা রাজস্ব বাজেট বা উন্নয়ন বাজেট, এই যে দেখেন এখানে রাজস্ব বাজেট বা উন্নয়ন বাজেট বলতে কি বোঝেন, ১৩ নম্বর যে প্রশ্নটা দেওয়া আছে। এরপর শিক্ষার্থী হলো মিশ্র অর্থনীতি ১৪ নম্বর, আপনারা দেখতে পাচ্ছেন মিশ্র অর্থনীতি বলতে কি বোঝায় ১৪ নম্বরে। এরপর শিক্ষার্থী আরেকটা প্রশ্ন হলো ২১ নম্বর, এখানে এই যে আপনি দেখতে পাচ্ছেন যে কি কি উদ্দেশ্যে সার্ক গঠন করা হয়েছিল এই বিষয়টা এখানে দেওয়া আছে। যাই হোক, এর ছাড়াও আমাদের আর কোন প্রশ্ন এখানে আমি আপনাদেরকে যেটা বলবো, রাজস্ব বাজেট গেল, আর আমাদের মানব সম্পদ বলতে কি বোঝায় এই প্রশ্নটা, আর আপনার এই যে মানব সম্পদ উন্নয়ন বলতে কি বোঝায় এই প্রশ্নটা কিন্তু সেম, অসুবিধা নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে পরিশ্রম করেছি সেই পরিশ্রমের ফলাফল অবশ্যই পেয়েছি। তবে আমি আপনাদেরকে বলবো যে আমাদের এই সিভিক এডুকেশন ২-এর শতভাগ প্রশ্ন কমন পড়েছে। আগামী দিনেও আপনারা যারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনারা চাইলে আমাদের এই সাজেশনগুলো ফলো করতে পারেন। সেজন্য আপনারা চাইলে আমার সাথে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, মেসেজ দিবেন 01609781125, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে মেসেজ দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। আসসালামু আলাইকুম।